যদি কোনো মানুষ দূর থেকে কবরস্থান দেখে বা কবর দেখে অনেক দূর থেকে, সেক্ষেত্রে এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার জন্য হবে নাসিহাত, সতর্কবার্তা, গুনাহ থেকে ফিরে আসার একটি ইঙ্গিত। কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সতর্ক হতে বলা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং যারা পরে দেখবেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি কবর দেখে বা কবরস্থান দেখে, অনেকগুলো কবর, সেক্ষেত্রে এর অর্থ বা তাবির কি হতে পারে? আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি বলছেন, স্বপ্নে অনেকগুলো কবর দেখা অথবা শুধু একটি কবর দেখা, এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, অর্থবহুল এই স্বপ্নগুলো। তো আজকে আমরা এই বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, প্রথমেই কোনো মানুষ যদি স্বপ্নে কবর দেখে তাহলে এর কয়েকটি ব্যাখ্যা হতে পারে। তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে, স্বপ্নদ্রষ্টা আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্ক বার্তা পাচ্ছেন। এটি বুঝতে হবে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তিনি কবর দেখলেন, এটি তেনার জন্য একটি সতর্ক বার্তা। তৃতীয়ত যে ব্যাখ্যাটি পাওয়া যায় সেটা হচ্ছে, মৃত্যু ও আখিরাতকে বেশি বেশি মনে করার একটি পরামর্শ দিয়েছেন অনেক ইসলামিক স্কলার। তেনারা বলছেন, স্বপ্নে যেই মানুষটি কবর দেখলো বা কবরস্থান দেখলো, এই মানুষটির উচিত আখিরাতকে বেশি বেশি করে স্মরণ করা এবং দ্বীনের পথে ফিরে আসা। এবং কবরস্থান আপনি কিভাবে দেখলেন এর উপর ভিত্তি করে এই স্বপ্নের ব্যাখ্যাটা ভিন্ন রকম হতে পারে। যদি কোনো মানুষ দূর থেকে কবরস্থান দেখে বা কবর দেখে অনেক দূর থেকে, সেক্ষেত্রে এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার জন্য হবে নাসিহাত, সতর্কবার্তা, গুনাহ থেকে ফিরে আসার একটি ইঙ্গিত। কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সতর্ক হতে বলা হয়েছে। অর্থাৎ কোনো মানুষ যদি স্বপ্নে দেখে অনেক দূরে একটি কবরস্থান দেখা যায় বা মোটামুটি দূরে কবরস্থান রয়েছেন, তাহলে এটি স্বপ্নদ্রষ্টার জন্য কয়েকটি কারণ হতে পারে। উল্লেখযোগ্য কয়েকটি কারণের মধ্যে এটি একটি হচ্ছে, স্বপ্নদ্রষ্টা কোনো সিদ্ধান্ত নিতে তিনি যেন চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেই, এখানে এই কথাটি বলা হয়েছে। এবং অনেকেই বলছেন যে এটি স্বপ্নদ্রষ্টার জন্য সতর্কবার্তা বা গুনাহ থেকে ফিরে আসার, যেহেতু তিনি দূর থেকে কবর দেখছেন, গুনাহ থেকে ফিরে আসার তিনার সুযোগ আছেন, তিনাকে সুযোগ দেওয়া হচ্ছে, তিনি যেন অতি সত্বর তাওবা করে। কবরের কাছ থেকে দেখা, যদি কোনো মানুষ একেবারে কবরের কাছাকাছি গিয়ে তিনি কবর দেখছেন স্বপ্নে, তাহলে এর কয়েকটি ব্যাখ্যা হতে পারে। তার মধ্যে প্রথম নম্বর যেটা বলা হয়েছে সেটা হচ্ছে তাওবা কবুলের দরজা খুলে যাচ্ছে, অর্থাৎ স্বপ্নদ্রষ্টার জন্য তাওবা কবুলের একটি আহ ইঙ্গিত, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা তাওবা কবুল, তিনি তওবা করবেন এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, মানে তার তার তাওবাটা কবুল হওয়া কবুল হওয়ার একেবারে কাছাকাছি সময়ে তিনি তিনি আছেন। এবং অনেকেই বলছেন জীবনে নতুন পরিবর্তন, অর্থাৎ মন পরিবর্তন হয়ে যাবে, তার হিদায়াতের রাস্তায় আসার একটি ইশারাও এটি হতে পারে। অর্থাৎ কোনো মানুষ যদি একেবারে কাছ থেকে গিয়ে কবর দেখে, এটি তিনি হিদায়াতের পথে আসবেন, এটার একটি সম্ভাবনা রয়েছেন। যদি স্বপ্নদ্রষ্টা কবর খনন করতে দেখে, অর্থাৎ তিনি নিজে কবর করছেন, তাহলে এটির ব্যাখ্যা হতে পারে পুরনো কোনো সমস্যা বা চিন্তার সমাধান বের হওয়া। অর্থাৎ স্বপ্নদ্রষ্টা কোনো বিষয়ে যদি অনেক বেশি পেরেশানিতে থাকে বা কোনো পুরনো চিন্তা তাকে আহ চিন্তিত করে ফেলে, এই চিন্তাটা দূর হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চিন্তা, এই পেরেশানি থেকে তাকে মুক্ত করবেন। কোনো গোপন সত্য প্রকাশ পাওয়া, অর্থাৎ তার সমাজে বা তার দেশে বা তার পরিবারে যে বিষয়গুলো গোপন সত্য, কথাটা সত্য কিন্তু এই কথাটা গোপন রয়ে গেছেন, এটা ওপেন হলে অনেক মানুষের কল্যাণ হবে, অনেক মানুষের কাজ হবে, এরকম গোপন কথাটা ওপেন হয়ে যাওয়ার, প্রকাশ হওয়ার একটি আহ স্বপ্ন, অর্থাৎ এই দিকে এই ব্যাখ্যাটা অনেকেই করেছেন। কবরের উপর দাঁড়ানো বা বসা, যদি স্বপ্নদ্রষ্টা দেখেন যে তিনি কবরের উপর দাঁড়িয়ে আছেন অথবা কবরের উপর তিনি আহ বসে আছেন, তাহলে এর ব্যাখ্যা কয়েকটি হতে পারে। তার মধ্যে এক নম্বর যে ব্যাখ্যাটি হতে পারে সেটা হচ্ছে নিজের আমল সংশোধন করার প্রয়োজন, অর্থাৎ স্বপ্ন দ্রষ্টার আমলে কিছু ত্রুটি আছে, এগুলো পরিবর্তন করার, সংশোধন করার প্রয়োজন। দুই, আল্লাহর দিকে আরো ফিরে আসার নির্দেশ, অর্থাৎ যিনি কবরের উপর বসলো বা কবরের উপর দাঁড়াইলো, এটি স্বপ্নদ্রষ্টার জন্য অত্যন্ত, এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তুমি আল্লাহর দিকে ফিরে আসো। তিন, নতুন কবর দেখা। স্বপ্নদ্রষ্টা যদি দেখে যে এখানে নতুন কবর হচ্ছে, আগে কবর ছিল না কিন্তু একেবারে নতুন নিউ কবর, তাহলে এই এর কয়েকটি ব্যাখ্যা হতে পারে। তার মধ্যে আহ প্রথম নম্বর হচ্ছে জীবনে নতুন চ্যালেঞ্জিং বা দায়িত্ব শুরু হওয়া, অর্থাৎ তার উপর নতুন কোনো দায়িত্ব আসবে। দুই, কোনো কাজ কঠিন হয়ে যেতে পারে, সতর্ক থাকা উচিত, অর্থাৎ স্বপ্নদ্রষ্টার জন্য তিনি যেই কাজগুলোকে সহজ মনে করছেন, হঠাৎ করে এই কাজগুলো তার জন্য অনেক বেশি কঠিন হয়ে যেতে পারে। সেই জন্য এই কাজগুলোর প্রতি অনেক বেশি সতর্ক হওয়া উচিত স্বপ্নদ্রষ্টার। কবর থেকে বের হওয়া, যদি কোনো মানুষ স্বপ্ন দেখেন যে কবর থেকে কোনো মানুষ বের বের হচ্ছেন, তাহলে এর কয়েকটি অর্থ হতে পারে। প্রথম নম্বর হচ্ছে কষ্ট দূর হয়ে যাবে, স্বপ্নদ্রষ্টার কষ্ট দূর হয়ে যাবে। দুই, স্বপ্নদ্রষ্টা যদি কোনো বড় অসুস্থতায় ভুগেন, তাহলে তার এই অসুস্থতা দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে রোগ থেকে মুক্ত করবেন। তিন, স্বপ্নদ্রষ্টা যদি কোনো বড় ঋণগ্রস্ত হয়ে যায়, এই ঋণ পরিশোধ করার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নদ্রষ্টাকে একটা সুযোগ করে দিবেন। যদি কোনো মানুষ নিজে নিজের কবর করতে দেখে, অর্থাৎ আমি স্বপ্ন দেখলাম যে আমি আমার জন্য কবর তৈরি করতেছি, তাহলে এর অর্থ হতে পারে স্বপ্নদ্রষ্টার হায়াত বৃদ্ধি হবে, জীবন পরিবর্তনের একটি বার্তা, গুনাহ থেকে বাঁচা এবং তাওবার দরজা খুলে যাওয়ার একটি ইঙ্গিত রয়েছেন। এবং যদি কোনো মানুষ স্বপ্নে দেখেন যে কবরস্থানে হাঁটা, অর্থাৎ তিনি কবরের উপর দিয়ে হাঁটাহাঁটি করছেন, তাহলে এর অর্থ হতে পারে হতাশা ও দুশ্চিন্তা দূর হবে স্বপ্নদ্রষ্টার, ভালো সিদ্ধান্ত নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নদ্রষ্টাকে তৌফিক দিবেন। অতএব আমরা এটা বলতে পারি যে কবর দেখা এটি আসলে একটি ভালো স্বপ্নের ভিতরে পড়ে। এই স্বপ্ন দেখার পরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তাওবা করব, ইস্তেগফার করব, দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য যেই মঙ্গল, যেই বিষয়গুলো রয়েছেন, ভালো যেই বিষয়গুলো রয়েছেন, সেগুলো যেন আমাদেরকে দান করে এবং এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য অকল্যাণকর কোনো বিষয় যদি থেকে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করে। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।